আসসালামু আলাইকুম। আজকে হাইকমোডের কমন একটা সমস্যা নিয়ে আলোচনা করব। আমরা অনেকেই হাইকমোডের এই সমস্যাগুলোকে নিয়ে এক ধরনের ভুক্তভোগী হয়ে থাকি, আর সেই সমস্যাগুলোকে কি করে দ্রুত সমাধান করা যায় কোনো টেকনিশিয়ান ছাড়া বা কোনো মিস্ত্রি ছাড়াই, হয়তো আমরা নিজেরা ট্রাই করলেই এইটা করতে পারি। এর জন্য একজন মিস্ত্রি বা একজন টেকনিশিয়ানের প্রয়োজন হয় না। এই যে বিষয়টা, এই বিষয়টা শুধুমাত্র খুঁটিনাটি কিছু কাজের জন্যই হয়ে থাকে, সামান্য কিছু প্রবলেমের জন্য কিন্তু এই সমস্যাটা দিয়ে থাকে। অনেক সময় দেখা গেছে এই হাইকমোডের ভিতরে প্লাস্টিকের কিছু ফিটিংস আছে, যেগুলোকে আমরা হাইকমোডের লোডাউন ফিট বলে থাকি। তো এই যে লোডাউন ফিটিংগুলো, এইগুলো মূলত কিছু স্পঞ্জ, কিছু প্লাস্টিকের রাবার, কিছু বিষয়, এইগুলোতে কি সমস্যা দিলে সমাধান করবেন। তো অনেক সময় দেখা যায় আপনার ফ্লাশ করতে হবে না, ও নিজের ইচ্ছাকৃতভাবে পানি ডেলিভারি দিতেছে। তো এইটা কেন দিতেছে? কারণ অনেক সময় আমাদের যে বলকক থাকে এই হাইকমোডের ভিতরে একটা বলের মতো যেটা হাওয়াটাকে আটকিয়ে রাখে, ওটাকে আমরা টেকনিশিয়াল ভাষায় বলে থাকি বলকক। তো এই বলককটা অনেক সময় অ্যাকুরেট ভাবে কাজ করে না। এই বলককটার কাজ হলো একটা স্পঞ্জ বা একটা রাবার থাকে, সেই রাবারটাকে চাইপা ধরা। তো যখনই এই বলটায় হাওয়াটায় যখন চাপ পড়ে পানির প্রেসারে, তখন কিন্তু এই স্পঞ্জটা বা রাবারটা দুইটা এক জায়গায় চাইপা আসে, যার কারণে পানিটা বন্ধ হয়ে যায়। তো এই জায়গাটায় যদি একটা বালুর কণা বা পানির শ্যাওলা কোনো কিছু ওই জায়গাটার ভিতরে ফাইসা যায়, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার অনায়াসে পানি পড়তে থাকবে লোডাউনের ভিতরে, তখনই লোডাউন ওভার হয়ে এই পানিটা বাইরে পড়ে। তো এই একটা সমস্যা। আর একটা সমস্যা, অনেক সময় লোডাউন ফিটিংয়ের ভিতরে পানি আসে না। তো কেন আসে না? এর জন্য আপনার লোডাউন ফিটিংয়ের যে বলকক দিয়ে পানিটা বের হয়, যেখানে কালেকশন পাইপটা কানেকশন দেয়া থাকে, ওই জায়গায় কিন্তু একটা জালি থাকে প্লাস্টিকের। অনেক সময় দেখবেন সেই জালিটার ভিতরে বালু বা অন্য অন্য কিছু ময়লা আবর্জনা ফেসে আছে। তো সেই সময় কিন্তু আপনার ওই বলককের ভিতরে পানিটা ঢুকতে পারে না, আর ওই পানিটা বলকক পাস হয়ে গিয়ে আপনার লোডাউনে পড়তে পারে না। তো এই জন্য আপনার কি করতে হবে, ওই যে জালিটা আছে সেই জালিটাকে আপনার এরপরে ওয়াশ করে আবার ওই জায়গায় সেট করে দিলে কিন্তু আপনার পানিটা আবার ঠিকসে পড়তে থাকবে। আবার অনেক সময় দেখা যায় ফ্লাশ করছেন, সেই পানি আর পাস হচ্ছে না। এর কারণ দেখেন, এই লোডাউনের যে ফ্লাশ করার সময় কিন্তু আপনার যে পুশটা আছে, কাবারটার উপরে যে একটা পুশ আছে, যে পুশটাকে আমরা পাঞ্চ করি, এরপরেই কিন্তু আমাদের পানিটা এখান থেকে পাস হয়ে কমোডের ভিতরে পড়ে। ওই পুশটা অনেক সময় অ্যাকুরেটভাবে কাজ করে না, কারণ ওর ভিতরে স্প্রিং থাকে, সেই স্প্রিংটা অনেক সময় কাজ করে না। ওরে যখন আমরা উপর থেকে প্রেসার দেই, ও কিন্তু নিচে গিয়ে প্রেসারটা দেয় না। তো সেই সময় কিন্তু আর আমাদের যে পানিটা যে পাস হবে, সেই পানিটা কিন্তু পাস হয় না।
ও কিন্তু নিচে গিয়ে প্রেশারটা দেয় না। তো সেই সময় কিন্তু আর আমাদের যে পানিটা যে পাস হবে সে পানিটা কিন্তু পাস।
ওর যে গেট, সেই গেটটা ওপেন হয় না। ওপেন না হওয়ার কারণে কিন্তু আমার লোডাউন থেকে পানি আর নিকাশন হবে না। তো এজন্য কি করতে হবে, পুশ সংক্ষেপে 100-150 টাকা একটা পুশের দাম। এর একটা পুশ যদি আপনি চেঞ্জ করে আবার সেমভাবে যেরকম বসানো আছে এই পুশটা সেম ক্যাটাগরিতে যদি আপনি বসিয়ে দেন, তাতে কিন্তু আপনার ওই যে পুশের ঝামেলাটা কিন্তু দূর হয়ে যায়। দেখেন লোডাউনের যে সমস্ত খুঁটিনাটি বিষয়, এই বিষয়গুলোকে অধিকাংশ বাড়িওয়ালারা বা যারা ইউজ করে থাকে তারাই কিন্তু সমাধান করে, মিস্ত্রির প্রয়োজন হয় না। খুঁটিনাটি যে কাজগুলো, এর জন্য যদি একটা মিস্ত্রি ডাকেন তো সেই ক্ষেত্রে কিন্তু এক খরচের বিষয় আছে, কারণ একটা লোডাউন ফিটিং এর দাম সর্বোচ্চ 1500 টাকা এরকম হয়ে থাকে। তাই একটা মিস্ত্রি আনতে হবে আপনার 1000-1500 টাকা দিয়ে। খুঁটিনাটি কাজগুলো যদি আমরা দেখে দেখে নিজেরা ট্রাই করি তো এখানে সমস্যার কিছু নেই, কারণ আমার কাজ আমি নিজে করতেছি, এখানে লজ্জার।